পুরো গল্পে আসার আগে এই দৃশ্যটা দেখুন। টাইব্রেকারে ফ্রান্সকে হারিয়ে যখন আর্জেন্টিনা শিরোপা জয় করে, তখন লিওনেল মেসি হাঁটু গেঁথে বসে পড়েন। সে সময় কেউ কেউ এমিলিয়ানো মার্টিনেজের দিকে ছুটে গেলেও দলের মেইন ম্যান, যার কারণে এই সাফল্য, সেই লিওনেল মেসির দিকেই এগিয়ে যান সবাই, ঘিরে ধরেন তাকে। সবার আগে লিয়ান্দ্রো প্যারাদেস মেসিকে জড়িয়ে ধরে বলেন, আমরা বিশ্ব চ্যাম্পিয়ন। এটা ছিল লিওনেল মেসির বিশ্বকাপ জয়ের গল্প। এভাবেই সবাই তাকে মধ্যমণি করে রাখেন। চলুন এবার তার উল্টো দিকে থাকা তার সবচেয়ে বড় রাইভাল রোনালদোর দিকেই দেখা যাক, যিনি কিনা সম্প্রতি জয় করেন নেশনস লিগের শিরোপা। এই টুর্নামেন্টের ফাইনালও ছিল টাইব্রেকারে, যেখানে স্পেনকে হারিয়ে শিরোপা ঘরে তোলে রোনালদোর দেশ। ব্রুনো ফার্নান্দেজের বল যখন জড়িয়ে যায় জালে, তখন সবাই মেতে ওঠেন শিরোপা উল্লাসে। বাকি ছিলেন না রোনালদো। তবে তার উদযাপন বাকি সবার মতো ছিল না। এখানে যেন মেসিকেই কপি করে বসেন রোনালদো। তিনি মেসির মতো হাঁটু গেড়ে উদযাপন করেন। মেসি তার মাথা মাটিতে না ঠেকালেও রোনালদো তার মাথা ঠেকিয়ে ফেলেন মাটিতে। দলের মেইন ম্যান, দেশের ইতিহাসে সেরা খেলোয়াড়, তর্ক সাপেক্ষে ফুটবল ইতিহাসে সেরা খেলোয়াড় রোনালদো যদি নাও হন, তবে অন্যতম সেরা, এতে নেই কোনো সন্দেহ। পর্তুগালকে জিতিয়েছেন তিনটি শিরোপা, এত কিছু করলেন তিনি, অথচ সেই রোনালদো যখন সেলিব্রেশন করেন মাঠের বাইরে বসে, তিনিও যখন মেসির মতো হাঁটু গেঁথে ফেলেন, তখন কেউই এগিয়ে আসেনি তার দিকে, কোনো সতীর্থ যায়নি তার কাছে, এমনকি কোচ বা কোচিং স্টাফের কেউই মাতামাতি করেনি রোনালদোকে নিয়ে। অথচ তিনিই কিনা দেশটির সবচেয়ে বড় সুপারস্টার। তার কারণেই এসেছে তিনটি শিরোপা, তার কারণেই পর্তুগালের মতো দেশকে ফুটবল নেশনস হিসেবে চেনে সবাই। অথচ সেই রোনালদো কিনা পেলেন না যোগ্য সম্মান। লিওনেল মেসি যখন দেশকে শিরোপা জিতিয়ে দেন, তখন সবাই তাকে মাথায় তুলে নাচেন। অথচ রোনালদো শিরোপা জেতানোর পর তাকে তো মাথায় তোলা হয়নি, উল্টো সবাই মিলে মাথায় তোলেন নুনো মেন্ডেসকে। যদিও এতে কারো দোষ দেওয়ার সুযোগ নেই, কারণ যে খেলোয়াড় তাদেরকে শিরোপা এনে দিয়েছে, যার জন্য শিরোপা পেয়েছে তারা, তাকেই তো মাথায় তুলে নাচবে। লিওনেল মেসি কিন্তু শুধু মেইন ম্যানই নন, তিনি দলের সাফল্যের কারিগরও। এখনও পর্যন্ত সম্প্রতি আর্জেন্টিনা যে চারটি শিরোপা জয় করেছে, সেখানে তিনবার হয়েছেন টুর্নামেন্ট সেরা খেলোয়াড়। অন্যদিকে রোনালদো তার ক্যারিয়ারে কখনোই টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হতে পারেনি। সম্প্রতি যে নেশনস লিগ জিতেছে, সেখানে খেলা শেষে সবাই নুনো মেন্ডেসকে মাথায় তুলে নেচেছে, কারণ এই ফুটবলার ফাইনালে একটি গোল ও একটি অ্যাসিস্ট করেছেন। এছাড়াও পুরো ম্যাচে লামিনকে পকেটে পুরে রাখেন, এতটাই দারুণ খেলেছেন যে হয়েছেন টুর্নামেন্ট সেরা খেলোয়াড়। তাই তো তাকে মাথায় উঠালেও উঠানো হয়নি রোনালদোকে। আর পার্থক্য এখানেই দুজনের। মেসি হাঁটু গেঁথে বসে থাকলে সবাই তার কাছে আসে, মেসিকে সবাই মাথায় তুলে নাচে। অন্যদিকে রোনালদো হাঁটু গেড়ে বসলে না আসে সতীর্থরা, না শিরোপা জিতে তাকে মাথায় তুলে নাচে। রোনালদো যে খুব করে চেয়েছেন মেসি হতে, তবে ভাগ্য আর সহায় হয়নি তার।